এক জায়গাতে তিনটে বন্ধু ছিল। কয়টা বন্ধু? তিনটে। একজন বন্ধু হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভক্ত বৈষ্ণব, আর একজন ভক্ত হচ্ছে মুসলিম ইসলাম ধর্মের মানুষ, আর একজন হলো ব্যবসাদার। এই হলো তিনজন বন্ধু। হ্যাঁ, তিন বন্ধু অনেকদিন পরে কীর্তন শুনতে যাচ্ছে। এখন যখন কীর্তন শুনতে যাচ্ছে, চৈত্র মাস বাবা, বাবা চৈত্র মাসে বলুন তো সূর্যের আলোটা কেমন লাগে?
খুব মিষ্টি,
অনেক ভালো লাগে না? মনে হয় সূর্যের আলো দেখলে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, তাই না? চৈত্র মাসে সত্যি কথা নাকি? বলে একটা মোরো ঝাঁটা পেলে কাজ না। চৈত্র মাসে কোথাও শান্তি নাই, তাই না? তো কি হয়েছে, সেই চৈত্র মাসে তিন বন্ধু যাচ্ছে। এবার তিন বন্ধু যখন যাচ্ছে, হ্যাঁ, এবার যাবার সময় পড়েছে একটা কদম গাছ। কদম গাছে একটা কোকিল পাখি। কোকিল চেনে? আপনাদের সিলেট অঞ্চলে কোকিল আছে? একটা কোকিল পাখি বসে বসে গান গাইছে, বুঝতে পারছেন? এবার ওই তিন বন্ধু বলছে, এই বলতো ওই কোকিলটা কি বলে? প্রথমে ওই যে বৈষ্ণবকে বলেছে, এই তুই না বৈষ্ণব, সারাদিন তার নাম গুণগান করিস, বলতো ওই কোকিলটা কি বলে? আচ্ছা কোকিল কি বলে ওই বৈষ্ণবকে জানে? জানে না। বলে ওদের কাছে যদি আমি হেরে যাই আমার প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে। বলে আমি জানি, কিন্তু আমি বলবো না। কেন? বলে আমি যদি বলে দিই আমার কথা শুনে শুনে আবার ওরা দুইজন বলবে। আমি জানি কিন্তু বলবো না, তোরাও কিন্তু জানে না। এবার ওই যে মুসলমান ভাইটা আছে, বলছে ভাই এবার তুই বলতো, তুই তো নামাজ রোজা রাখিস, বলতো ওই কোকিলটা কি বলে? ও তো জানে না। ও বলছে আমি জানি কিন্তু আমি বলবো না, আমি যদি বলে দিই তোরা আমার কথা শুনে শুনে বলে দিবি। ও তাই? হ্যাঁ। তাহলে ওই যে তৃতীয় বন্ধু আছে যে ভালো ব্যবসা করে, যে ব্যবসা করতে জানে তার ব্রেনটা কিন্তু অনেক প্রখর, তাই না? তুই তো ছোটবেলা থেকে স্টুডেন্ট অনেক ভালো ছিলি, ব্যবসাটা অনেক বড় দাঁড় করিয়েছিস, তুই হিসাব নিকাশ করে বলতো পাখিটা কি বলে? ও ভাই, এক দুই গোনা যায়, এগুলো হিসাব করা যায়, পাখিতে কি বলে এগুলো হিসাব করা যায়? ও কমলার মা, ওই টুনির মাকে কথা কিসের গো? বলে ভাই আমিও জানি, হিসাব নিকাশ করে দেখলাম কি বলে, কিন্তু আমি বলবো না। আমারটা শুনে শুনে বলবি। আসলে কিন্তু তিনজনের একজনও জানে না, কেউ জানে না। তখন কি হয়েছে, বলে তাহলে আমরা একটা নিয়ম করি কি, আমি যে উত্তরটা দেবো তোরা দুইজন দিতে পারবি না, আবার তুই যে উত্তরটা দিবি আমরা দেবো না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তার কারো কথা শুনে শুনে বলা যাবে না। প্রথম ওই ভক্তকে জিজ্ঞেস করেছে, তাহলে তুই বল ওই পাখিটা কি বল? সারাদিন ওই যে কৃষ্ণ নাম করে না, মালা জপে, তো বলছে ওই কোয়েল পাখিটা, দোয়েল পাখিটা না কোকিল পাখিটা কি বলে? বলে হরে কৃষ্ণ রাধা। এবার ওই মুসলমান ভাইকে বলে তুই বল ওই পাখিটা কি বলে? মুসলমান ভাইটা কি বলে, না সে তো নামাজ পড়ে, তার নাম করে, সে বলে ওই পাখিটা বলে আল্লাহ রাসূল খোদা। এবার তৃতীয় বন্ধু যে ব্যবসা নিয়ে থাকে বলে তুই বল। তা প্রথম বন্ধু কি বললো? হরে কৃষ্ণ রাধা। দ্বিতীয় বন্ধু বললো আল্লাহ রাসূল খোদা। যে ব্যবসা করে সে বলে পেঁয়াজ রসুন আদা।
পায়ে না হয়ে গেল বেড়া।
বলুন এর কারণ কি মা? যে যেটা করে তার স্বভাবটা কিন্তু প্রকাশ পায়। এখানে আপনারা কীর্তন শুনছেন, পেছনে কয়েকজন মায়েরা কি করছে, ইস কতদিনের গল্প যে মনে পড়েছে আজকে। রাধে রাধে, কেউ কথা নয়, সবাই হাত তুলে, সবাই সবাই। পেছনের মায়েদেরকে আলাদা করে কার্ড দেবো হাত তোলার জন্য।
সামনে ভিআইপি কার্ড দেন।
হ্যাঁ সবাই হাত তোলে। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রসে ক্রিয়া। দাদা ওনাদের একটু ভালো করে ফোকাস করে দেখায়, ওনারা খুশি হবে। বাড়িতে বসে কিন্তু আপনাদের দেখা যাবে। সবাই রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
হরি হরি বল। আর রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
হে রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
আর রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো। ধ্বনি।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
আর রাধে রাধে নাম
জপা করো, কৃষ্ণ নাম রস किया करो।
और भोली भाली सीधी सादी वो है सबसे न्यारी न्यारी।
सीधे साधी भोले भाली वो है सबसे प्यारी प्यारी।
भोली भाली सीधी सादी वो है सबसे न्यारी न्यारी।
और भोले भाले सीधे साधी वो है सबसे प्यारी।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो। हरि बोल।
राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस किया करो।
একবার সবাই বলো, সবাই বলো, সবাই বলো, হাত তুলিয়ে রাধে রাধে, হাত তুলে রাধে রাধে, সবাই বলো, প্রেম সে বলো, জোর সে বলো। শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড, কেশি ঘাট মে, বংশী বট মে প্রসাদ খেয়ে আসেন নাই বাড়ি থেকে? এরকম কেন হাততালি? জোরে জোরে দেবেন, এগুলো আর বাজবে না, বন্ধ এগুলো। সবাই প্রেম সে বলো, জোর সে বলো, और जोर से ফের বলিয়ে, হাত তুলিয়ে জোর সে বলো। শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড, কেশি ঘাট মে, বংশী বট মে, তাল বন মে, তমাল বন মে, সবাই বলো, জোর সে বলো, রাধে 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 নাম জপ করো, কৃষ্ণ রাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে
রাধা কৃষ্ণ প্রেমানন্দে
নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
प्रेम से बोलिए राधा रानी की, श्याम सुंदर की, वृंदावन धाम की, श्याम कुंडों की, भक्त वृंदों की, গ্রামবাসী কি, কমিটি বৃন্দ কি, যারা হাত তোলে নাই তাদের কি।